আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম। এখন আমরা আলোচনা করব ম্যাট্রিক্সের ধারণা ও ক্রম নিয়ে। তো চলো Matrix নিয়ে আমরা আলোচনা করব এখন। তো প্রথমেই ম্যাট্রিক্সটা কি আসলে সেটা নিয়ে একটু আমরা দেখব যে ম্যাট্রিক্সটা কি, ঠিক আছে। তো তার জন্য আমরা একটা কাজ করব যে আমরা প্রত্যেক দিন তো পড়াশোনা করি, তো পড়াশোনার একটা রুটিন আঁকবো আসলে আমরা। দেখো, তো রুটিনটা মনে করো শনিবার, রবিবার, সোমবার, তিন দিনের, ঠিক আছে। তো আমরা রুটিনটা করার জন্য এরকম আমরা কি করি, ছক অঙ্কন করি আসলে, এরকম কি করি, ছক অঙ্কন করে থাকি বিশেষ করে। তো মনে করো এটা হচ্ছে বার, আর নিচে যেটা আমরা অঙ্কন করব সেটা হচ্ছে, মনে করো আমরা গণিত পড়ি শনিবারে দুই ঘন্টা, আর রবিবারে শনিবারে এক ঘন্টা, আর রবিবারে দুই ঘন্টা, সোমবারে মনে করো তিন ঘন্টা। আবার মনে করো পদার্থ পড়ি, পদার্থ পড়ি শনিবারে দুই ঘন্টা, রবিবারে এক ঘন্টা, সোমবারে ধরো তিন ঘন্টা। তারপরে ধরো বাংলা, বাংলা ধরো শনিবারে আমরা পড়ি তিন ঘন্টা, রবিবারে পড়ি দুই ঘন্টা, আর সোমবারে পড়ি এক ঘন্টা। এখন আমরা এটাকে একটু এই ছকটাকে ক্লোজ করে দেব। মনে করো এটা আমরা যে পড়াশোনা করি তার একটা রুটিন, ঠিক আছে। তো এ বরাবর বার আর নিচ বরাবর হচ্ছে বিষয়। দেখো তো এটা কি আমরা সেই পর্যায় সারণী বা পরিসংখ্যানে যে পড়ছি আমরা সেই সারণীর মতো লাগতেছে কিনা? হ্যাঁ, এটা একটা সারণী। কি আছে এখানে আমাদের পড়ার একটা তথ্য দেওয়া আছে। তো এই তথ্যটাকে গণিতবিদেরা করলো কি, যে আমরা এরকম ছক আকারে বা সারণী আকারে না লিখে আমরা যদি এটাকে কি করি, এরকম একটা থার্ড ব্র্যাকেট দিয়ে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে এই সংখ্যাগুলোকে কি করি, এই থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখে এরকমভাবে, এই যে এইরকমভাবে থার্ড ব্র্যাকেটের মধ্যে এই যে তথ্য আছে তথ্যটা এখানে আমরা কি করলাম, লিখলাম। লিখার পর বলে দিলাম যে এই বরাবর সারি বরাবর হচ্ছে বার আর কলাম বরাবর হচ্ছে বিষয়। অর্থাৎ একটা তথ্যকে সারণী আকারে প্রকাশ না করে এরকম থার্ড ব্র্যাকেটের মাধ্যমে সাজিয়ে সারি এবং কলাম আকারে প্রকাশ করাটাই হচ্ছে Matrix. এটাই ছিল ম্যাট্রিক্সের প্রাথমিক ধারণা ধারণা, ঠিক আছে। এখন আসি যে এই ম্যাট্রিক্সের দেখো এটা হচ্ছে বাম, এটা হচ্ছে ডান। তো এই বাম থেকে ডান বরাবর এই বরাবর এই বরাবর এটাকে বলা হয় সারি, ঠিক আছে। আর এ বরাবর দেখো এই যে এই বরাবর উপর থেকে নিচ, এই বরাবরকে বলা হয় কলাম। ঠিক আছে, তাহলে দেখো তো এটা কি, এটা কি কলাম, এটা কি কলাম, এটা কি কলাম, আর এটা কি সারি, এটা কি সারি। তাহলে সারি কোনগুলো? সারি হচ্ছে আনুভূমিক বরাবর বা বাম থেকে ডান বরাবর যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে আমরা সারি বলতে পারি, আর উপর থেকে নিচ অব্দি পর্যন্ত যেই সংখ্যাগুলো থাকে সেইগুলোকে আমরা বলতে পারি কলাম। ঠিক আছে, আচ্ছা এখন আমরা পরবর্তী যেটা দেখব যে এই ম্যাট্রিক্সটা প্রকাশ করে কিভাবে। ঠিক আছে, এটা তো আমরা দেখলাম যে প্রাথমিক ধারণা যে একটা তথ্যকে আমরা যদি থার্ড ব্র্যাকেটের মাঝে এইভাবে সাজিয়ে লিখি সেটা হয় Matrix. ঠিক আছে, আচ্ছা ম্যাট্রিক্সের সারি এবং কলাম আমরা দেখছি। এখন এই ম্যাট্রিক্সকে নামকরণ করা কীভাবে, দেখো মনে করো যে এটা একটা Matrix. ঠিক আছে, এই matrix one two three four five six seven eight nine. Okay, তো এই একটা Matrix, এই ম্যাট্রিক্সটা থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। এই ম্যাট্রিক্সটা আমরা যদি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা আকার এই পাশে ঢোকাই দেই তাহলে এটাও কি হবে, Matrix হবে। আবার যদি ম্যাট্রিক্সকে আমরা এরকম দ্বিতল উলম্ব রেখা দ্বারা প্রকাশ করা হয়, তো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এইটা ফার্স্ট ব্র্যাকেট, একটু সচরাচর কম, আর এটার ব্যবহার না বললেই হয়। তো আমরা সবসময় বইয়ে কিন্তু এইটার ব্যবহার দেখি, থার্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট, অর্থাৎ ম্যাট্রিক্সকে আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যেও লিখতে পারি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেও লিখতে পারি, আবার আমরা দ্বিতল উলম্ব রেখার মাধ্যমে কিন্তু লিখতে পারি। তো এখন আসো, এই যে এই ম্যাট্রিক্সটার তো একটা নাম দিতে হবে, তাই না? তো ম্যাট্রিক্সের নাম প্রকাশ করা হয়, মনে করো এটা একটা এ Matrix, তো Matrix প্রকাশ করা হয় বড় হাতের এ থেকে জেড পর্যন্ত যে ইংলিশে ক্যাপিটাল লেটার আছে এই ক্যাপিটাল লেটারগুলো দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। ওকে, তাহলে নাম প্রকাশ করে কি দ্বারা, এ থেকে জেড পর্যন্ত যে ক্যাপিটাল লেটারগুলো আছে সেই অক্ষরগুলো দিয়ে আমরা কি করতে পারি, ম্যাট্রিক্সের কিন্তু নামকরণ করতে পারি। ঠিক আছে, তাহলে Matrix প্রকাশ করা হয় থার্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট এবং দ্বিতল উলম্ব রেখা দ্বারা। আবার ম্যাট্রিক্সকে নামকরণ করা হয় ইংলিশের এ থেকে জেড পর্যন্ত যে ক্যাপিটাল লেটার আছে সেগুলো দ্বারা। ঠিক আছে, এখন আসি যে ম্যাট্রিক্সের এই যে সংখ্যাগুলো আছে, ভিতরে যে তথ্যগুলো আছে, এই তথ্যগুলোকে এক একটা করে বলা হয় ভুক্তি বা উপাদান। এগুলো কি বলা হয়, ভুক্তি বা উপাদান, ভুক্তি বা উপাদান বলা হয়। তাহলে ওয়ান একটা ভুক্তি, টু একটা ভুক্তি, থ্রি একটা ভুক্তি, ফোর একটা ভুক্তি, ফাইভ, মানে সবগুলো একটা করে ভুক্তি, এক একটা করে ভুক্তি বা উপাদান বলা হয়।
তো এখন আসো আমরা এখন দেখব, এ পর্যন্ত যেটা দেখলাম সেটা হচ্ছে ম্যাট্রিক্সের ধারণা। এখন আমরা দেখব ম্যাট্রিক্সের ক্রমটা কি, ম্যাট্রিক্সের ক্রমটা কি। এখন আমরা প্রথমে দেখলাম যে এ বরাবর এটাকে বলা হয় সারি, এ বরাবর বলা হয় সারি, আর এ বরাবর যেটা আছে সেটাকে বলা হয় কলাম। এ বরাবর কি কলাম। এখন ক্রমটা কি, ক্রমটা কি আমরা এখন ক্রম লিখতে পারবো, ক্রম সমান, ক্রম সমান লিখতে পারি যে সারি বাই কলাম সংখ্যা, এটা হচ্ছে সারি সংখ্যা, সারি সংখ্যা। আচ্ছা ওকে, তাহলে ক্রম কি, সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। এই যে এখানে একটা জিনিস খেয়াল করো যে আমরা এখানে কিন্তু গুণ চিহ্ন দিচ্ছি, কিন্তু এটা কিন্তু পড়তে হবে বাই, ঠিক আছে, এটা কিন্তু গুণ চিহ্ন ধরা যাবে না, মানে চিহ্ন গুণের মতো হলেও এটাকে বলা হয় বাই, ঠিক আছে, বাই, এটা বলা হয় বাই, অর্থাৎ ম্যাট্রিক্সের সারি বাই কলাম সংখ্যাকেই বলা হয় ক্রম। তাহলে এখন দেখো এই ম্যাট্রিক্সের সারি কয়টা, তাহলে এ বরাবর Matrix সারি কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে তিনটা বাই, মানে পড়ার সময় কিন্তু আমরা চিহ্ন দিব গুণের, কিন্তু পড়বো হচ্ছে বাই থ্রি বাই কলাম সংখ্যা কয়টা, দেখো তো এ বরাবর কলাম কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, তাহলে কলাম সংখ্যা কয়টা, তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের মনে করো এই ম্যাট্রিক্সের ক্রম কত, আমরা যদি বলি যে এই ম্যাট্রিক্সটার ক্রম কত, তখন আমরা এই সারি সংখ্যা কলাম সংখ্যাকেই বলবো ক্রম, ঠিক আছে। তাহলে থ্রি বাই থ্রি ক্রমের Matrix, আমরা এটাকে এরকম থার্ড ব্র্যাকেটের যে Matrix এর পাশে এরকমভাবে লিখতে পারি। এটা লিখতে হয় না আসলে, মূলত সবসময় লিখতে হয় না, প্রকাশ করার ক্ষেত্রে আমরা three by three, three by three অর্থাৎ থ্রি কমা থ্রি যদি এরকম লেখা থাকে তাহলে বুঝে নিব এই ম্যাট্রিক্সটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের Matrix, অর্থাৎ তিনটা সারি তিনটা কলাম আছে। আরেকটা উদাহরণ দিই, তাহলে আরেকটা আমাদের ক্লিয়ার হবে। মনে করো বি একটা matrix one two three four, আচ্ছা আমরা এটা দুইটাই দিলাম, তাহলে দেখো এই বরাবর সারি এ বরাবর সারি, তাহলে একটা দুইটা সারি, তাহলে সারি দুইটা আর কলাম কয়টা, একটা দুইটা, তাহলে কলামও দুইটা। আচ্ছা মনে রেখো প্রথম যেটা এটাকে বলা হয় সারি, প্রথমে কিন্তু সারি, তারপরে কি থাকে কলাম, সারি by column, two by two, ঠিক আছে, two by two, two by two, এখানে গুণ ধরবো না কিন্তু, আবারও বলতেছি এটা গুণ নয় বাই কিন্তু প্রকাশ করা হয়, তাহলে টু বাই টু, তারপরে দুইটা সারি দুইটা কলাম।
এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ম্যাট্রিক্সের সাধারণ প্রকাশ। ম্যাট্রিক্সের সাধারণ প্রকাশ কীরকম, ধরো যে এ একটা Matrix, এ ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো আছে এ এগারো, এ বারো, এ তেরো, এই জিনিসটা কি আমরা অনেকে হয়তো জানি বা অনেকেই জানি না, এই জিনিসটা আজকে ক্লিয়ার করব। এ বাইশ, এ একুশ, বাইশ, এ তেইশ, এ একত্রিশ, এ বত্রিশ, এ তেত্রিশ। আচ্ছা, ম্যাট্রিক্সকে সাধারণত প্রকাশ করা হয় ঠিক এরকমভাবে যে এ ম্যাট্রিক্সের পর A I J, A I J, যেখানে আইটা হলো সারি সংখ্যা আর যেটা হচ্ছে কলাম সংখ্যা, কলাম সংখ্যা। এখন দেখো এই ফরম্যাটে আমরা বসে এটা কীরকমভাবে পাই, অর্থাৎ বড় হাতের অক্ষর হচ্ছে ম্যাট্রিক্সের নাম আর ছোট হাতের ভুক্তি হতে পারে, ছোট হাতের যে অক্ষরগুলো এগুলো ভুক্তি হবে এবং বড় হাতের যে অক্ষরগুলো সেগুলো ম্যাট্রিক্সের নাম হবে। তো আসো যে এ এগারো কীভাবে হলো, দেখো এটাকে এই যে এ ম্যাট্রিক্সের প্রথম সারি, এটা কি প্রথম সারি, এটা হচ্ছে প্রথম সারি, এটা হচ্ছে প্রথম কলাম, অর্থাৎ প্রথম সারির প্রথম ভুক্তি, প্রথম সারির প্রথম কলামের ভুক্তি। দেখো তাহলে আয়ের মান ওয়ান, তাহলে আয়ের মান যখন ওয়ান, I সমান সমান ওয়ান, আবার জে সমান সমান ওয়ান, তার মানে কি এ এগারো, তার মানে এ ওয়ান মানে হচ্ছে সারি আর এই ওয়ান মানে হচ্ছে কলাম। অর্থাৎ এটার অর্থ দাঁড়ায় এরকম যে সে এক নম্বর সারির এক নম্বর কলামের উপাদান। অর্থাৎ আমরা ম্যাট্রিক্সের যদি কোনো ম্যাট্রিক্সের উপাদানের অবস্থান নির্ণয় করতে চাই তখন আমরা সারি এবং সেই কলাম সংখ্যাটা দেখব যে সে কততম সারির কততম কলামের উপাদান, এটা হচ্ছে সেই ম্যাট্রিক্সের অবস্থান নির্ণয়। তো এখানে এ বারো মানে কি, দেখো আমি যখন এর মান ওয়ান নিব আর জের মান টু নিব, জের মান টু নিব, তখন কিন্তু কি হয়ে যাবে এ বারো, অর্থাৎ সে এক নম্বর সারির দুই নম্বর কলাম। জে মানে কি, এই যে জে মানে হচ্ছে কলাম, জে মানে কি কলাম, অর্থাৎ জে এখানে কিন্তু কলামের অর্থ বহন করবে। তার মানে দেখো এখন আশা করি বুঝতে পারছো সে এ এগারো মানে কি। দেখো তো এই এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটা এক নম্বর সারির দুই নম্বর কলাম আছে না, এই জন্য এ বারো। আবার এটা দেখো এ কিন্তু এক নম্বর সারি, প্রথমটা কি বোঝায়, সারি বোঝায়, তাহলে সে এই যে প্রথমটা কি বোঝায়, প্রথমটা কিন্তু সারি সংখ্যা বোঝায়, আর দ্বিতীয়টা কি, দ্বিতীয়টা হচ্ছে কলাম সংখ্যা বোঝায়। তাহলে এই ওয়ান থ্রি মানে এ তেরো যদি বলি, সে এক নম্বর সারির তিন নম্বর কলাম, দেখো তার অবস্থান দেখো তো এক নম্বর সারির প্রথম তিন নম্বর, এক নম্বর দুই নম্বর তিন নম্বর কলামে আছে কিনা, আচ্ছা, আশা করি বুঝতে পারছে। এখন এরকমভাবে সে দেখো সে দুই নম্বর সারির এক নম্বর কলাম, এই যে এটা কি সারি, এটা কি সারি, আর এটা কি কলাম। তাহলে সে দেখো দুই নম্বর সারি এক নম্বর কলাম। আবার এটা দেখো দুই নম্বর সারির দুই নম্বর কলামে, এই যে দুই নম্বর সারির তিন নম্বর কলামে, তাহলে এই জন্য এ তেইশ। আবার এ একত্রিশ মানে কি? একত্রিশ মানে হচ্ছে এই যে কিসের মান, আয়ের মান, কিন্তু মনে রেখো এটা কিসের মান, জে এর মান। অর্থাৎ এই যে এটা হচ্ছে সাধারণ আকার, ভুক্তির ম্যাট্রিক্সের সাধারণ আকার। তা এই যে এর মান যখন থ্রি, জে এর মান যখন ওয়ান, তখন কি সে তিন নাম্বার, দেখো সে কিন্তু তিন নাম্বার সারিতে এক নম্বর কলামে অবস্থান করতেছে, এটার অবস্থান। আবার এই যে এরকম সে দুই তিন নম্বর সারি দুই নম্বর কলামে অবস্থান করতেছে, এ তেত্রিশ মানে কি সে তিন নম্বর সারি তিন নম্বর কলামে অবস্থান করতেছে। তো এই ছিল ম্যাট্রিক্সের ভুক্তির অবস্থান নির্ণয় এ পর্যন্ত। তাহলে আমরা কি কি শিখলাম? যদি কোনো তথ্যকে একটা সারণী থেকে একটা থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেই তথ্যগুলোকে যদি আমরা সারি বা কলাম আকারে লিখি, সেটাকে আমরা Matrix আকারে প্রকাশ করি। তো Matrix আকার কীভাবে প্রকাশ করা যায়? ফার্স্ট ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট এবং দ্বিতল উলম্ব রেখার মাধ্যমে। তো সচরাচর আমাদের ব্যবহার কি কি হয়? থার্ড ব্র্যাকেটটা এবং ফার্স্ট ব্র্যাকেটটা সবচেয়ে বেশি ব্যবহার হয় থার্ড ব্র্যাকেটটা। ম্যাট্রিক্সের নামকরণ কিভাবে করা হয়? ম্যাট্রিক্সের নামকরণ করা হয় এ থেকে জেড পর্যন্ত এই যে ক্যাপিটাল লেটারগুলো আছে এগুলো হবে ম্যাট্রিক্সের নাম, এবং ছোট হাতের অক্ষরগুলো হতে পারে উপাদান বা ভুক্তি। আবার ম্যাট্রিক্সের ক্রম কি? ম্যাট্রিক্সের ক্রম কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জানা। আসলে আমরা যখন নেক্সট যে কনসেপ্টগুলো শিখবো অবশ্যই কিন্তু ম্যাট্রিক্সের ক্রম, সারি, কলাম এগুলো খুব সুন্দরভাবে মনে রাখতে হবে। তো ম্যাট্রিক্সের ক্রমটা কি? ম্যাট্রিক্সের ক্রমটা হলো সারি বরাবর কয়টা সারি আছে, কলাম বরাবর কয়টা কলাম আছে, এই সারি এবং কলাম সংখ্যাটাই হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম। আর ম্যাট্রিক্সের ক্রমকে মানে পড়ার সময় আমার কি পড়তে হয়? সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। কিন্তু লেখার সময় অবশ্যই কিন্তু আমরা গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন এখানে ম্যাট্রিক্সের ভাষায় কিন্তু আমাদের বাই বলতে হবে। আর ম্যাট্রিক্সের সাধারণ আকার কিভাবে প্রকাশ করা হয়, এরকমভাবে যদি আমরা অবস্থা নির্ণয় করতে চাই, এই যে এ I J, এটা একটা এতটুকুই কিন্তু Matrix আসলে। এখন এ আর জে কি চলক এখানে, আর চলক চলক মানে কি, চলকের মান চেঞ্জ হয় তাই চলক, মানে যেটার মান চেঞ্জ হয় সেটাই চলক। তাহলে আই আর জে, যখন আয়ের মান ওয়ান নিব, জে এর মান ওয়ান নিব, ওয়ান ওয়ান নিলে কি হয়ে যাচ্ছে, তখন কিন্তু ওয়ান ওয়ান নিলে সে এক নম্বর সারির এক নম্বর কলাম। যখন আমরা এর মান ওয়ান নিব, জে এর মান টু নিব, তার মানে কি জে মানে কি কলাম সংখ্যা, আর ওয়ান মানে কি আয়ের মান কি সারি সংখ্যা, সে এক নম্বর সারি দুই নম্বর কলামের উপাদান। তো এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি ম্যাট্রিক্সের সাধারণ আকার বা ম্যাট্রিক্সের ভুক্তির অবস্থান নির্ণয়। এই পর্যন্ত আমরা এই লেসনে আমরা ম্যাট্রিক্সের ধারণা ও ক্রম শিখলাম। তো পরবর্তী লেসনে আমরা শিখব ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো, ঠিক আছে।